আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন পিস নর সেল হবে পাকিস্তানি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি, যদি একটু ভয় পাইতেছে। এদের স্ট্যান্ডিং মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে রয়্যাল টেডি নর, এটা দেখতেছেন আপনার হচ্ছে সাকি মাশাআল্লাহ। আর এটা দেখতেছেন আপনার হচ্ছে এটা হচ্ছে সালেরা মাশাআল্লাহ অসাধারণ। গলার চটটা দেখেন পুরো একবারে সবুজ, মানে ব্ল্যাকের পরে সবুজ আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ এই তিনটা কবুতর দেখেন পুরো সাপ চোখের কবুতর, কোনো ছিটে পরিমাণ চোখে দাঁড়া নাই। তিনটার কোয়ালিটি অসাধারণ, তিনটাই হচ্ছে নর। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যদি তিনটাকে একসাথে নেন তাহলে প্রতি পিস পড়বে তিন তিন হাজার টাকা করে। আর যদি এক পিস করে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে তেত্রিশশো টাকা করে। আমি আবারও বলছি, যদি কেউ একসাথে নিতে চান প্রতি পিসের দাম পড়বে তিন হাজার টাকা করে, নয় হাজার টাকা। আর সিঙ্গেল নিতে চাইলে প্রতি পিস তেত্রিশশো টাকা। তো মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন অসাধারণ। আর এই প্রথম যেটা দেখতেছেন এই সামনে যেটা, এটা আমার বাসায় প্রায় সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিটের একটু কম বেশি ওড়ানো আছে আলহামদুলিল্লাহ। মাঝখানে এটা ছয় ঘন্টা প্লাস ওড়ানো আছে। আর দ্বিতীয়টা তৃতীয় যেটা আপনার, এটা হচ্ছে আমি এখন উড়াই নাই, কারণ এটা অনেক দাম দিয়ে কেনা ছিল, মাদিটা মারা গেছে, তো এই কারণে আমি সেল দিয়ে দিতেছি। তো বাচ্চা যে দাম দিয়ে কিনছি আসলে নর মানে অ্যাডাল্ট হওয়ার পরেও সে দামে বিক্রি করতেছি না, তো অনেক কম দামে সেল দিয়ে দিতেছি। যারা অবশ্যই নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভালো কোয়ালিটি কবুতর অবশ্যই মোটামুটি ভালো দাম হয়, আর আমি সেরকম দামও রাখতেছি না। যারা চিনেন, যারা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। তিনটাই নর, আমি আবারও বলছি তিনটাই নর। যাদের বাসায় ভালো মাদি আছে তারা অবশ্যই তিনটা নর নিয়ে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। ধন্যবাদ।